আসো আসো, তো তোমরা সামনে আসতে পারবে, এটা বলবা তো আগে। আসো আসো আসো, পিছনে দেখতে পারতেছে না তাই না? হ্যাঁ, পিছনে দাঁড়াও সবাই। Good good good. যাই হোক, আজকে এইখানে আমি প্রথমে দুঃখ প্রকাশ করছি, আপনারা মহালয়াতে আমাকে দাওয়াত দিয়েছিলেন। আমি আসলে ওই সময় এত বেশি প্রোগ্রাম ছিল, আমি I tried my level best, but unfortunately আমি আসতে পারিনি, আমি দুঃখ প্রকাশ করছি। তো আজকে এখানে এই স্টাফ কোয়ার্টার, যেখানে আমাদের অনেক স্মৃতি আছে এই মেডিকেল কলেজকে নিয়ে, আজকের এই শ্যামা পূজা উদযাপন উপলক্ষে, এটা ইনফ্যাক্ট আমি যেহেতু একসময় ব্যাঙ্গালোরে ছিলাম, সাউথ ইন্ডিয়াতে, এটা একটা দীপাবলি উৎসব হিসাবে পালিত হয়েছে। অনেক সময় ব্যাঙ্গালোরে আমি দেখেছি দুর্গা পূজাটা পালিত তেমন হতো না, কিন্তু দীপাবলি উৎসব পালিত হতো। তারা ওইটাকে একটা বিশাল মোমবাতি জ্বালিয়ে একটা ফেস্টিভ্যাল করতো, তো মোমবাতি জ্বালিয়ে দিত সন্ধ্যা হলে, একটা হিউজ একটা ফেস্টিভ্যাল ব্যাঙ্গালোর সিটিতে। এবং সেখানে আমি দেখতাম এক মাস যাবৎ ডিসকাউন্টে তারা সেল করতে, যে কাপড় থেকে শুরু করে সবকিছু নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যাদি। আমাদের বাংলাদেশে আসলে সমস্যা হয়েছে, যত উৎসব দেখবেন তখন দাম বেড়ে যায়, শাড়ির দাম, চালের দাম, তেলের দাম সব বাড়িয়ে দেয়, মনে হচ্ছে উৎসবে সব লাভ করে ফেলে। এই টেন্ডেন্সিটা আসলে আমাদের বিজনেসম্যানদের কেন যে এত বেশি, দেখবেন এইসব পূজা পার্বণ আসলে, ঈদ আসলে এত দাম বাড়ায় দেয়, মনে হচ্ছে রোজার সময় সব লাভ করে ফেলে। ওই দীপাবলি উৎসবে কিন্তু তারা একটা ডিসকাউন্ট তারা দিত। তা আমি মনে করছি আজকের এই অনুষ্ঠানে এসে আমি যাদেরকে আমার পাশে পেয়েছি আমার অত্যন্ত ভালো লাগছে। যেহেতু সুজন বাদশাহ এখানে শম্ভু, এরা ছোটকাল থেকে আমি দেখছি তাদেরকে, এবং এখানে আমাদের এরা তো তমাল কিংবা বিপ্লব তো তারা তো আছে কেন্দ্রীয়ভাবে, কিন্তু মেডিকেল কলেজ নিয়ে কিন্তু সুজন এবং বাদশাদের যে অনেক চেষ্টা, সেটা আমি আসলে আজকে এখানে বলছি, যেহেতু এরা সবসময় এটা নিয়ে অনেক কাজ করেছে। তো আজকে এখানে আমাদের মধ্যে অজয় আছে, আমার ছোট ভাই ডাক্তার অজয়, সে এই অনুষ্ঠানটির আহ্বায়ক হিসাবে আছে, সভাপতি হিসাবে অজয় দেব, ডাক্তার রিপুরাজ চক্রবর্তী সদস্য সচিব হিসাবে আছে, আমার ছোট ভাই আরেকজন আপনাদের চিটাগং মেডিকেল কলেজের সম্মানিত অধ্যক্ষ ডাক্তার জসিমউদ্দিন চৌধুরী, বিশিষ্ট এন্টারোলজিস্ট, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট। এখানে আমাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের অত্যন্ত দক্ষ, ডাইনামিক, এনার্জেটিক পরিচালক ডাক্তার তসলিম উদ্দিন চৌধুরী, সেও আমার ছোট ভাই, চিটাগং মেডিকেল কলেজের স্টুডেন্ট। এবং এখানে আসলে রাজীব দত্ত তমালার বিপ্লবের কথা আমাদের উজ্জ্বল উজ্জ্বল আছে, বিশেষ করে এখানে আমাদের মহানগর বিএনপির এই চকবাজার থানার নূর হোসেন আছে, আর কে আছে? ও আচ্ছা, রাশেদ আছে, সরোয়ার আছে, ইউসুফ ভাই আছে, এখানে অনেকে আছে বিএনপির। কাজে এরাই কিন্তু পাঁচই অগস্টের পরে মন্দিরে যখন একটা গুজব ছড়িয়ে পড়লো, এরাই কিন্তু এসে এটাকে পাহারা দিয়েছে। এই জন্য আমি তাদেরকে এখানে ডেকে এনেছি যে তারা আজকে আপনারা দেখুন তারা কিভাবে সে সময় কষ্ট করেছে। এবং বিশেষ করে আজকে এখানে আমার সামনে যারা আছে এরা আমার অত্যন্ত প্রিয়। এখানে আমার বোনেরা আছে, বড় বোন, ছোট বোন, আমার এখানে ভাইরা আছে, বড় ভাই ছোট ভাইরা, অনেক সিনিয়ররা, যাদের সাথে আমার দীর্ঘ বছরের সম্পর্ক। কারণ আমার রাজনীতিটাই কিন্তু আপনাদের এই মেডিকেল কলেজ থেকে শুরু হয়েছে। কাজে আপনারা আমাকে চিনেন অনেক বছর থেকে। এখানে এক সময় এমপি ছিলেন আব্দুল্লাহ নোমান, উনি আপনাদের কাছে এসেছেন। এবং আমি সবসময় এই যে গোয়াছি বাগান, এই যে পানি থেকে শুরু করে, যখন পানি ছিল না সেখানে পানির ব্যবস্থা থেকে শুরু করে সব জায়গায় এই কাজগুলো আমরা, আমি নিজে টিউবওয়েলটা আমরা করে দিয়েছিলাম। তো যাই হোক, আমার কথা হচ্ছে যে গাহি সাম্যের গান, এই কথাটা এই কবিতাটা আমি বলি, গাহি সাম্যের গান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। গাহি সাম্যের গান মানুষের চেয়ে নহে কিছু বড়, নহে কিছু মহিয়ান। আমাদেরকে এই জায়গায় স্টাবলিশ করতে হবে। এই শহরকে আমি যেভাবে চিন্তা করছি, একটা ক্লিন, গ্রিন, হেলদি এবং সেফ সিটি, বিশেষ করে নিরাপদ নগরী। সমস্ত ধর্ম, সমস্ত বর্ণ, সমস্ত জাত, সমস্ত দল, আমরা সবাই মিলে একটি সুন্দর শহর এই চট্টগ্রামবাসীকে আমরা।
এটাই হচ্ছে আমার মূল মটো। এবং সেই জায়গায় এসে আমি মনে করি যে আপনারা সার্বিকভাবে আমার কাছ থেকে যে সহযোগিতা সবসময় আমার পাবেন, যেভাবে অতীতে পেয়েছেন, আমি মনে করি যে আমরা সবাই মিলে সাম্প্রদায়িক যে সম্প্রীতি আমাদের মধ্যে আছে, এই সম্প্রীতি আমাদের মধ্যে থাকবে এবং যে কোনো সমস্যা হলে আমার দরজা আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে। ধন্যবাদ সবাইকে। যেহেতু আমার আরো প্রোগ্রামে যেতে হবে, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য।